আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবারও আমার গরু ফার্মের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হয়েছে নয় রমজান, তো সামনে ঈদের মধ্যে একটা সার বিক্রি করব। সারগুলা কোরবানি ঈদের ইনশাআল্লাহ বিক্রি করব। এখন দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে বকনা, একটা বকনা এ একটা বকনা, এটাও সামনে বিক্রি করে দেব। তো দানাদার খাদ্য দিয়ে হয়েছে খাইছে। আর এটা হচ্ছে সার, এটা দেখতে পাচ্ছেন, এটা মাশাআল্লাহ কোরবানি ঈদের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। চিন্তা ভাবনা আছে কোরবানি ঈদে বিক্রি করবো। এইটাও কোরবানি ঈদে বিক্রি করবো। এই গরুটা কিনা ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা এইটা, আর ওইটা কিনা ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ প্রায় দশ হাজার টাকা নয় হাজার টাকা ওইটা বেশি, অথচ ওইটাই স্বাস্থ্য কম হয়েছে, এইটাই বড় হয়েছে বেশি। আর এইটাও কিনা ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এইটা পরিপূর্ণ হয়েছে। এই গরুটা এবার বিক্রি করে দেবো। এই একটা এটা থাকবে, এটা ইনশাল্লাহ কোরবানি বিক্রি করবো। আর একটা হচ্ছে গাবি, গাবিটা প্রেগনেন্ট, কিছুদিন পর বাচ্চা দিবে, লেট হবে আরো এক দেড় মাস দুই মাস পরে বাচ্চা দিবে। আর পিছন দিক থেকে দেখায় মোট ষাটটা গরু আছে। আর গরু কিনবো ইনশাল্লাহ, রোজার ঈদের পরেই কিনবো। ষাট, এটা হচ্ছে গাবি, এই ষাটটা হচ্ছে বিক্রি করবো। এটা দেখি জবাই করতে পারি। অনেকেই বলতেছে যেহেতু প্রত্যেক বছর রোজার ঈদে আমি গরু জবাই করি, কাটি, সবাই মিলে ঝিলে খাই, তো এই বছরও চিন্তা ভাবনা আছে যে একটা কাটবো, এটাই কাটতে পারি। এই একটা পিছন দিক থেকে বকনা, এইটাও বকনা।
এটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, এটা স্বাস্থ্য মোটামুটি হইতেছে। এটা এটা কিনেছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ওই তারপরের দুইটা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো করে। সে তুলনায় ওইটার চাইতে এইটার চাইতে এইটা ভালো হয়েছে অনেক। এটাও হয়েছে কিন্তু ওর মতো নাই, যেহেতু ওর চেয়ে প্রায় দশ হাজার টাকা বেশি দাম, কিন্তু হ্যাঁ তুলনায় অত ভালো হয়নি। এটা জার্সি ক্রস, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, আর এটা হলো দেশি অস্ট্রেলিয়ান ক্রস। এইটা এটা অনেক সুন্দর হয়েছে। ওইটা অনেক উঁচা হইতেছে, লম্বা হইতেছে, শরীরে মাংস একটু কম লাগছে, কিন্তু এটা পরিপূর্ণ হয়ে গেছে। এটা চিন্তা ভাবনা আছে যে সামনে ছাড়াবো। এই যে ও অনেক শান্ত, একেবারে শান্ত স্বভাবের। আর ও পাজি বেশি, সবসময় দুইটার সাথে, ওর সাথে কিংবা ওই বড়টার সাথে গুতাগুতি করবেই। সবসময় ও লাফালাফি গুতাগুতির মধ্যেই আছে, পাজি। আর চারটা ইনশাল্লাহ কুরবানি দিয়ে ছাড়ার জন্য চেষ্টা করব। দেখা যাক এটা এমনি বিক্রি করি না কি খাওয়ার জন্যই কাটি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।